বকেয়া ডিএ মামলা, যে মামলা গত সপ্তাহে রীতিমতো গুরুত্ব সহকারে শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে, জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রের ডিভিশন বেঞ্চ। বিচারপতিরা জানিয়েছিলেন এই মামলা দ্রুততার সাথে শুনানি করে নিষ্পত্তি করবেন এবং পরপর চার দিন শুনানি হয়েছিল, যা ডিএ মামলার ক্ষেত্রে এবং দশ বছরের যে আইনি লড়াই, সেই আইনি লড়াইয়ের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কারণ এই নজির কিন্তু এর আগে ডিএ মামলার ক্ষেত্রে দেখা যায়নি। বিচারপতিরা কড়া হাতে হস্তক্ষেপ করেছিলেন এই ডিএ মামলাটি। তার মধ্যেই কিন্তু গত সপ্তাহের এই ডিএ মামলায় শেষ মুহূর্তে খেলে দিয়েছে রাজ্য। রাজ্য জানিয়েছিল তাদের নতুন করে কিছু বলার আছে, তারা হলফনামা জমা দেয় নতুন করে, এবং রাজ্যের হলফনামা মঙ্গলবার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্যের আইনজীবী কপিল সিব্বল তিনিও অনুপস্থিত থাকায় এই মামলার শুনানি হয়নি। এই মামলা পিছিয়ে গেছে একেবারে ছাব্বিশ তারিখের জন্য, অর্থাৎ প্রায় চোদ্দ দিন এই মামলাটি পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে। ছাব্বিশ তারিখ ফের উঠতে চলেছে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার শুনানি। কার্যত যে আশঙ্কাটা করেছিলেন রাজ্যের সরকারি কর্মচারীরা, সেই আশঙ্কা কিন্তু আবারও সত্যি হয়েছে। কার্যত হতাশ রাজ্যের লক্ষ লক্ষ ডিএ প্রাপক কর্মচারী। তার মধ্যেই কিন্তু এবার সামনে এলো একেবারে নয়া বিস্ফোরক তথ্য। রাজ্য সরকারি কর্মচারীরা কিছুটা হলেও আশার আলো দেখেছিলেন সুপ্রিম কোর্টে, তার মাঝেই সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল আবারও ডিএ মামলা। আগস্টের শেষে অর্থাৎ ছাব্বিশে আগস্ট উঠতে চলেছে বকেয়া ডিএ মামলা। তার আগেই কিন্তু সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের তরফ থেকে জমা দিতে চলেছে একেবারে চাঞ্চল্যকর তথ্য, যে তথ্য সরকারি দপ্তর থেকে পাওয়া গেছে এবং যে তথ্য, যে রিপোর্ট রীতিমতো মোড় ঘুরিয়ে দিতে পারে এই বকেয়া ডিএ মামলায়। ডিএ মামলার নিষ্পত্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এই সরকারি নথি, সরকারি তথ্য। যা খবর উঠে আসছে সরকারি কর্মচারীদের তরফ থেকে, তাতেই কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্যে। মহার্ঘ ভাতা মামলার শুনানি সুপ্রিম কোর্টে আগামী ছাব্বিশে আগস্ট পর্যন্ত পিছিয়ে গেছে। এই দীর্ঘসূত্রিতায় সরকারি কর্মচারীরা কিছুটা হতাশ হলেই এর মধ্যেই কিন্তু একটি নতুন তথ্য সামনে আসছে, যা মামলার গতি প্রকৃতি পরিবর্তন করতে পারে। দুর্গাপুরের বাসিন্দা পলাশ দত্তর করা একটি আরটিআই এর জবাবে রাজ্য সরকারের অর্থ দপ্তর ডিএ প্রাপক কর্মচারীদের সংখ্যার একটি বিস্তারিত হিসাব দিয়েছে।
বাইশে জুলাই দু হাজার পঁচিশে দেওয়া এই আরটিআই এর উত্তরটি ডিএ মামলার পরবর্তী শুনানিতে একটি গুরুত্বপূর্ণ নথি হিসাবে পেশ করা হবে বলে জানাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা। আরটিআই এর জবাবে বলা হয়েছে, রাজ্য সরকারি কর্মচারী, A I, C T E, U G C, wages pay স্কেলের কর্মচারী এবং গ্র্যান্ট ইন এইডস এই সব বিভাগ মিলিয়ে মোট তিন লক্ষ চল্লিশ হাজার একশো একত্রিশ জন রাজ্য সরকারি কর্মচারী ডিএ পাওয়ার যোগ্য। রাজনৈতিক এবং আইনি মহলে এই পরিসংখ্যানটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে দেখা হচ্ছে, কারণ এর মাধ্যমে রাজ্য সরকার আদালতে একটি নির্দিষ্ট এবং আনুষ্ঠানিক সংখ্যা পেশ করতে পারবে, যা এতদিন আলোচনায় ছিল না। এই পরিসংখ্যানটি ডিএর আর্থিক দায়ভার নিরূপণেও সহায়ক হবে। তবে এই তথ্যে কিছু জটিলতা রয়ে গেছে। আরটিআই এর উত্তরে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে এই সংখ্যায় বেশ কিছু ক্ষেত্রের কর্মচারী এবং পেনশনভোগীদের হিসাব অন্তর্ভুক্ত করা হয়নি, ফলে ডিএ প্রাপকের প্রকৃত সংখ্যা এবং তার আর্থিক প্রভাবের সম্পূর্ণ চিত্র এই আরটিআই এর মাধ্যমে পাওয়া সম্ভব নয়। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের আন্দোলনের পর ডিএ মামলা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। এই নতুন তথ্যটি রাজ্যের অর্থ সংস্থান এবং কর্মচারীদের দাবির মধ্যে ভারসাম্য স্থাপনে একটি নতুন মাত্রা যোগ করতে পারে। ডিএ মামলার পরবর্তী শুনানিতে এই আরটিআই এর উত্তরটি কিভাবে আলোচিত হয় এবং আদালত এটিকে কিভাবে গ্রহণ করে তার উপরই কিন্তু নির্ভর করবে মামলার গতি প্রকৃতি এবং মামলার ভবিষ্যৎ। এবং সবথেকে চাঞ্চল্যকর ব্যাপার হলো যে আরটিআই এর যে উত্তর সামনে এসেছে, রাজ্য যে আরটিআই এর উত্তর দিয়েছে সেটা কিন্তু কার্যত ভয়ঙ্কর। এখানে সব বিভাগ মিলিয়ে ডিএ প্রাপকের সংখ্যা তুলে ধরা হয়েছে তিন লক্ষ চল্লিশ হাজার একশো একত্রিশ জন, কিন্তু এই সংখ্যাটা আদতে আকাশ পাতাল ফারাক। এই ডিএ প্রাপকের মধ্যে একদিকে যেমন পেনশনভোগীদের ধরা হয়নি, অন্যদিকে শিক্ষক শিক্ষিকাদের কিন্তু এই ডিএ প্রাপকের সংখ্যা থেকে বাদ দেওয়া হয়েছে রাজ্যের তরফ থেকে। যে জল্পনাটা, যে খবরটা আগেই সামনে এসেছিল সুপ্রিম কোর্টে যখন ডিএ মামলা উঠেছিল, ঠিক তখন রাজ্যের তরফ থেকে জানানো হয়েছিল সরকারি কর্মচারীদের সংখ্যা তিন লক্ষ চল্লিশ হাজার একশো একত্রিশ জন। রাজ্য সরকার কিন্তু তখনও এই ধরনের একটা সংখ্যা জানিয়েছিল, যার ফলে একটা ক্ষোভ এবং আতঙ্ক দেখা দিয়েছিল শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। তাহলে কি ডিএ প্রাপকের লিস্ট থেকে বাদ দিতে চলেছেন, বাদ যাচ্ছেন রাজ্যের শিক্ষক শিক্ষিকারা? এই একটা জল্পনা কিন্তু উসকে গিয়েছিল। হয়তো শিক্ষক শিক্ষিকাদের বাদ দিয়ে নতুন করে ষড়যন্ত্র, নতুন করে চক্রান্ত করছে রাজ্য, এমনই কিন্তু দাবি উঠেছিল। তবে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে সংগ্রামী যৌথ মঞ্চ ইতিমধ্যেই মামলার সাথে যুক্ত হয়েছে। তবে আরটিআই এর কপিতে যে তথ্য তুলে ধরা হলো সেটা নিয়ে কিন্তু বিতর্ক একেবারে তুঙ্গে, এবং সুপ্রিম কোর্টে এই তথ্য তুলে ধরা হলে রীতিমতো ফায়দা তুলতে পারে রাজ্য সরকার, কিন্তু এই তথ্যের উপর তীব্র আপত্তি জানাবে রাজ্যের সরকারি কর্মচারীরা। কারণ এখানে কেন এই সংখ্যা এত কম দেখানো হয়েছে, যেখানে ডিএ প্রাপকের সংখ্যা প্রায় দশ লক্ষের মতো। এখানে লক্ষ লক্ষ পেনশনভোগী এবং শিক্ষক শিক্ষিকাদের নাম কিন্তু লিস্ট কিন্তু সংখ্যা কিন্তু দেয়নি রাজ্য। আরটিআই এর কপিতে কিন্তু স্পষ্ট করে উল্লেখ করা আছে। তাই ডিএ মামলায় কিন্তু আবারও নয়া মোড় আসতে চলেছে ছাব্বিশে আগস্টের আগে। রাজ্য নিজেদিকে যথেষ্ট শক্তিশালী হিসাবে তৈরি করার জন্য টাইম কিলিং করে যাচ্ছে এবং রাজ্য উপযুক্ত নথি জোগাড় করতে ব্যস্ত, যাতে পরবর্তী শুনানিতে সরকারি কর্মচারীদের এই ডিএ আটকাতে, তাদের ন্যায্য অধিকার আটকাতে যাতে চেপে ধরা যায় এবং সুপ্রিম কোর্টে বিচারপতিদের হাতে উপযুক্ত তথ্য তুলে ধরা যায়। এবং ডিএ যদি দিতেই হয় তাহলে কি রাজ্যের সরকারি কর্মচারীরাই ডিএ পাবেন, শিক্ষক শিক্ষিকারা পাবেন না? এই আরটিআই এর তথ্য থেকে কি এমনই তথ্য সামনে আসছে? বন্ধুরা কি মনে করেন, রাজ্য সরকার ডিএ প্রাপকের সংখ্যা আরটিআই এর কপিতে যা জানালো, রিপোর্টে যা জানালো তা কিন্তু রীতিমতো ভয়ঙ্কর। কি মনে করছেন বন্ধুরা, এটা কি নতুন করে কোনো খেলা, নতুন কোনো চক্রান্ত? ডিএ দিতে গেলে রাজ্যের যে কোটি কোটি টাকা খরচ হবে সামনে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনের আগে রাজ্যকে যদি ডিএ মেটাতে হয়, রাজ্যের কিন্তু, রাজ্য দাবি করেছে রাজ্যের কোমর ভেঙে যাবে, আর্থিক বিপর্যয় নেমে আসবে। তার মাঝে কি শিক্ষক শিক্ষিকাদের বাদ দিতে চাইছে রাজ্য? বন্ধুরা কি বলবেন, শেষমেশ সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় এবং সুপ্রিম কোর্টে এই তথ্য তুলে ধরা হলে রাজ্য পাল্টা কি জানায়? আগামী শুনানি ছাব্বিশে আগস্ট কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য। তাই শেষমেশ কি হতে চলেছে, ডিএ থেকে কি বাদ দিতে চলেছেন শিক্ষক শিক্ষিকারা? সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।